এবং বাংলাদেশের মধ্যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ব্যাপারে যে সংসদ থেকে শুরু করে তারপরে সরকার গভর্নেন্স থেকে শুরু করে জুডিশিয়ারি থেকে শুরু করে সব কিছুর উপরে যে একটা স্বাধীনভাবে তারা সাথে সবাই যাতে কাজ করতে পারে, সাংবাদিক সহ সবাই, যে এই স্বাধীনতা মুক্ত পরিবেশ ডেমোক্রেসিকে সত্যিকার অর্থে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তাদের সহযোগিতা অব্যাহত থাকবে। তারা এই কাজটা করতে চায়, তারা বিগত দিনে অনেক বহুলাংশে করেছে, সামনে সেটাকে আরো বাড়াতে চায়, কাজটা করতে চায়। অবশ্যই এটাতে আমরা স্বাগত জানিয়েছি। বাংলাদেশের গণতন্ত্র যদি অব্যাহত রাখতে হয় আমাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে এবং এই গণতন্ত্র যে বিষয়গুলো নিয়ে গণতন্ত্র কাজ করে সেগুলোকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, যে প্রতিষ্ঠানগুলো সেগুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, গণতান্ত্রিক কালচারটা, সংস্কৃতিটা আমরা ফিরিয়ে আনতে হবে, যে ভ্যালিউজগুলো নষ্ট হয়ে গেছে সেটাকেও ফিরিয়ে আনার ব্যাপারে আমরা আলোচনা করেছি। কারণ গণতন্ত্র তো ভ্যালু সিস্টেমের সাথে কাজ করে, গণতন্ত্র মানুষের মুক্ত চিন্তার সাথে কাজ করে, গণতন্ত্র প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে পরিচালনার মাধ্যমে কাজ করে। সেই বিষয়গুলো আমরা আলোচনা এসেছি আজকে। পার্লামেন্টকে তারা আরো শক্তিশালী করতে চাই, অবশ্যই শক্তিশালী গণতন্ত্র কাজ করবে যদি একটা শক্তিশালী পার্লামেন্ট থাকে, সেই জন্য তারা পার্লামেন্টকে শক্তিশালী করার জন্য, পার্লামেন্টের কার্যক্রমকে আরও বেশি অধিকতর কার্যকর করার জন্য যে কাজগুলো তারা সেখানে সহযোগিতা করতে চায়। না, বিতর্ক তো কথা হচ্ছে সবশেষে হচ্ছে সবাই তো চাচ্ছে একটা স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন, নিশ্চয়ই সেটা তো আলোচনা হয়েছে। এবং দিনের শেষে আমাদের আরপিওগুলো যেগুলো আছে, এগুলো এগুলো যেগুলো বিতর্কিত বিগত আমলে ছিল, এগুলো তো পরিবর্তন হচ্ছে, এটা কার্যক্রম চলছে। নির্বাচন কমিশনকে যে বিষয়টা গুরুত্বের সাথে আলোচনা হয়েছে যে নির্বাচন যেহেতু এখন আমাদের সামনে চলে আসছে, সুতরাং আমরা তিন মাসের জন্য অপেক্ষা না করে তিন মাসের আগে সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে যেটা থাকে সেটাকে আমরা যে আলোচনা এসেছে সেটা এখন থেকে হওয়া উচিত। কারণ একবার বিতর্কিত হয়ে গেলে সেটা সমস্যা হয়। এই জন্য এখন থেকে সরকারের যে যে সিদ্ধান্তগুলো আসছে, যে কোনো সিদ্ধান্ত আসছে, সেটা যে সিদ্ধান্তগুলো নির্বাচনকে প্রভাবিত করতে পারে, নির্বাচনকে নিয়ে জড়িত, সেই বিষয়গুলো এখন থেকে নির্বাচন কমিশনের অবগত থাকা উচিত এবং নির্বাচন কমিশনের একটা ভূমিকা থাকা উচিত। এই বিষয়টা আলোচনা হয়েছে। কে কার সাথে কোথায় বৈঠক করতেছে এগুলো নিয়ে একটা রাজনৈতিক দলের প্রতিক্রিয়া হয় নাকি, এগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে আলোচনার কোনো বিষয় না। এখানে তো নালিশের ব্যাপার না, বাংলাদেশে কি হবে সেটা বাংলাদেশের জনগণের কাছে নিয়ে যেতে হবে।